গত বছর ওর হইচই ওটিটিতে একটা খুব জনপ্রিয় কাজ, সেটা আপনারাই ভালোবাসা দিয়ে দারুণ জনপ্রিয় করেছেন, সেটা হচ্ছে কি ভুলে গেছেন? কাজটার নাম কেউ বলতে পারবেন? কালরাত্রি। একদম। আসলে এটাই ওর মজা যে ও যা ধরে তাই সোনা হয়ে যায়। ওর টেলিভিশনের কাজ সেটাও সাকসেসফুল, ওটিটিতে কালরাত্রি সেটাও সাকসেসফুল।
এইভাবে বলো না, এই বলে বলে আমি আর কাজ করতে পারছি না।
কালরাত্রি সিজন টু এর কথা আমি শুনতে চাই, আমরা বোধহয় সবাই শুনতে চাই।
হ্যাঁ, মানে কালরাত্রি সিজন টু আসছে, আর উম, খুব মজার শুট করেছি। মানে যারা কালরাত্রি ওয়ান দেখেছেন, যারা ভালো বলেছেন, তাদেরকে বলবো যে কালরাত্রি টুটা কিন্তু ওয়ানের থেকেও বেশি ভালো। এবার বলতে পারে না হ্যাঁ তুমি তো করেছো তাই তুমি তো ভালো বলবে, কিন্তু না, অডিয়েন্স হিসেবেও কিন্তু আমরা অভিনেতা অভিনেত্রীরা দেখি এবং দেখে আমরা নিজেরাও বিচার করি যে এটা কতটা ভালো হয়েছে। তো আমি বিচারক বা অডিয়েন্স যারা বিচারক আমাদের, তাদের আসনে বসেই বলছি যে কালরাত্রি টুটা কিন্তু অনেক অনেক বেশি আপনাদের ভালো লাগবে। তার কারণ কালরাত্রি ওয়ানে যে মানে যে জটলাগুলো রয়েছে, যেগুলো সলভ হলো না, সেগুলো সবটা না কালরাত্রি টুতে আপনারা দেখবেন যে সব সলভ হয়ে গেছে এবং খুব খুব ভালো লাগবে আপনাদের। আর উম, আমরা যতটা পরিশ্রম করে শুটিং করি তখন হয়তো একটু কষ্ট হয় ভীষণ, মানে কিছু না কিছু পড়ে যাওয়া, কেটে যাওয়া, কিছু না কিছু হয়, কিন্তু তারপর মনে হয় যে মানুষ এত ভালোবাসা দেবে, আর মানুষ ভালোবাসা দিলে তখন সাগরও পেরিয়ে যাওয়া যায়। তাই আপনাদের জন্যই সেই কাজ, আর সেটা খুব তাড়াতাড়ি রিলিজ করবে হইচইতে। আপনারা সবাই পাশে থাকবেন। কালরাত্রি টু খুব তাড়াতাড়ি আসছে। Thank you, thank you so much.